একজনে ছবি আঁকে এক মনে, ও আর একজনে বসে বসে রং মাখে। সত্যি প্রেমের গানগুলো অনেক সুন্দর লাগে, বাস্তবেই তাই। তাই জন্য এই বৃষ্টিপূর্ণ সময়গুলির জন্য একটি সুন্দর নতুন গান তোমাদের জন্য আমি তৈরি করেছি। গানের একটু হালকা ঝলক আমি দিয়েছিলাম, এইবার এই গানের পুরো ঝলকটা আমি তোমাদের দিতে চলেছি। So let's start. এই বৃষ্টিতে ভিজতে ভালো লাগে তোমাকে সঙ্গে নিয়ে, এই বৃষ্টিতে ভিজতে ভালো লাগে তোমাকে সঙ্গে নিয়ে, সঙ্গে নিয়ে তোমাকে আমি, সঙ্গে নিয়ে তোমাকে আমি ভিজব বৃষ্টিতে। এই বৃষ্টিতে ভিজতে ভালো লাগে তোমাকে সঙ্গে নিয়ে, এই বৃষ্টিতে ভিজতে ভালো লাগে তোমাকে সঙ্গে নিয়ে, সঙ্গে নিয়ে তোমাকে আমি ভিজব এই বৃষ্টিতে। এই বৃষ্টিতে ভিজতে ভালো লাগে তোমাকে সঙ্গে নিয়ে। তারপরে শোনো, বৃষ্টিতে ভিজলে পরে, বৃষ্টিতে ভিজলে পরে ঠান্ডা লেগে যায়, বৃষ্টিতে ভিজলে পরে, বৃষ্টিতে ভিজলে পরে ঠান্ডা লেগে যায়, ডাক্তার বাবু এসে ওষুধ দিয়া যায়, ডাক্তার বাবু এসে ওষুধ দিয়া যায়। তাই বলছে, এই বৃষ্টিতে ভিজতে ভালো লাগে তোমারই প্রেমে পড়ে, এই বৃষ্টিতে ভিজতে ভালো লাগে তোমাকে সঙ্গে নিয়ে, তোমাকে সঙ্গে নিয়ে। এই বৃষ্টিতে, এই বৃষ্টিতে, এই বৃষ্টিতে ভিজতে ভালো লাগে তোমাকে সঙ্গে নিয়ে, সঙ্গে নিয়ে তোমাকে আমি, সঙ্গে নিয়ে তোমাকে আমি ভিজবো এই বৃষ্টিতে।